Hello friends, good morning. আমি সবিতা, চলে আমার নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো এই ভিডিওটা আমি দুদিন আগে বানিয়েছিলাম, যেদিন খুব ঠান্ডা পড়েছিল। সকালের দিকটা একটু চাদর না নিলে হচ্ছিল না, তো সেদিনকার বানানো ভিডিওটা তো আজকে আমি এডিট করছি। তো এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি সবার প্রথম, তারপর বালিশগুলো জায়গা মতো দিয়ে দিচ্ছি। সকালবেলা বিছানাটা পরিষ্কার হয়ে গেলে মনে হয়েছে অনেকটা কাজ সারা হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা শুরু করছি। আর তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এদিকে আমি সবজিগুলো সব কেটে নিলাম আর ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। তো আজকে রান্না করব কাঁচকলা আলু টমেটো দিয়ে মাছের ঝোল। আর এখানে ভাতটাও আমি রান্না করে নিয়েছি। তো এখানে দেখো মাছগুলো নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি, তারপরে একটু রেখে দেবো। আর এখানে টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আমি রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে কুকারে সিটি দিতে দিয়েছি আলু আর কাঁচকলাটা হালকা একটা সিটি দেবো। সিটি দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, টাইম লাগে না, তাই একটা সিটি আমি দিয়ে রাখি। আর এখন আমি মাছটা ভাজতে দিয়েছি। তো বিয়ের পর যখন আমি প্রথম মাছ ভাজতাম, তো তখন আমি এতই ভয় পেতাম, একটাও মাছ আমি ভাজতে পারতাম না ভালোভাবে। তো অর্ধেক দূর থেকে আমি দাঁড়িয়ে থাকতাম যে তেলটা ফুটে ফুটে লাগবে, তার ভয়ে যদি মুখে লেগে যায়, কোথাও পুড়ে যায়, ভীষণ ভয় পেতাম। তো এখন তো অভ্যাস হয়ে গেছে। আর এখন এদিকে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সমস্তটা একসঙ্গে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছি। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে রান্নাটা করছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি হলুদটা রান্নায় খুব একটা বেশি ইউজ করি না, আমার হলুদের গন্ধটা একদম ভালো লাগে না। তারপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো আমি প্যাকেট থেকেই দিই। আর দিলাম সামান্য পরিমাণ ধনিয়া পাউডার। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন আমি ভালোভাবে এটা কষিয়ে নেব মশলাটা। মশলার সঙ্গে সামান্য একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা লেগে যায়। তো জল দিয়ে আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না কালারটা একদম লাল লাল আসছে, মানে তেল যতক্ষণ না ছাড়ছে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর আমার ঝোলের কালার একটু লাল লাল হলে খেতে বেশ ভালো লাগে, তাই আমি ভালোভাবে লাল লাল করে মশলাটা ভাজবো।
আর দেখো মশলা থেকে কিন্তু তেল একদম ছেড়ে দিয়েছে, আর কালারটা অপূর্ব এসছে, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ। আমার তো কালারটা ভীষণ ভালো লাগছে। আমার না একটু তেল মশলা দিয়ে রান্না করতে ভীষণ ভালো লাগে এবং খেতেও ভালো লাগে, মানে রিচ খাবার যেটা সেটা আমি বেশ পছন্দ করি। কিন্তু তাই বলে প্রতিদিন এরকমভাবে খাওয়াটা ঠিক না, তো মাঝে মাঝে ভালো লাগে। আর এখন আমি আলু কাঁচকলা এগুলো সমস্ত দিয়ে দিলাম। তারপর আমি এখানে ঝোল করে নিচ্ছি, জল দিয়ে দিয়েছি। তো এটা আমি ফুটতে দেবো ভালোভাবে। এই ঝোলের ওপর আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। মাছগুলো একবারে দিয়ে দিলে ভালোভাবে ফুটলে মাছের স্বাদটা ঝোলের মধ্যে ভালোভাবে যায়। আর আমি এখন লঙ্কাটা অ্যাড করে নিচ্ছি। এরপর ঝোলটা ফুটে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।